এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
কেন করব না? এত দূর অবধি এসে পিছিয়ে যাওয়ার মতো ছেলে আমি নই।
আরিয়া না বোঝার মতো করে দৃষ্টি ফেলে নাবিলের চোখে।
তুমি বুঝবে না। যদি ওই বাড়ি যেতে না চাও আমার সাথে আসতে পারো, হেল্প করব।
আপনার সাথে গেলে নিশ্চয়ই আপনাদের বাড়ি নিয়ে যাবেন, তখন তো এক মুহূর্ত লাগবে না ওই সাইকোটার হাতে পড়তে।
আমাদের বাড়িতে তো আমি নিজেও সেদিনের পর থেকে যাইনি। তুমি নিশ্চিত থাকতে পারো নিরাপত্তা নিয়ে।
সেদিনের কথা মনে আসতেই আরিয়া থমকায়।
উনি নিজেও তো এক ধরনের ডেভিল বলতে গেলে, কিন্তু জেল থেকে কিভাবে বের হলো? আচ্ছা, সেদিনের প্রতিশোধ নিতে আবার আমাকে নিয়ে যাবে না তো?
আরিয়া নাবিলের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে ভীত গলায় বলল,
আপনিও আমাকে মারবেন তাই না? প্রতিশোধ নেবেন, এজন্যই হেল্প করার নাম দিচ্ছেন।
নাবিল আবারও হেসে বলল,
প্রতিশোধ তোমার থেকে কেন নেব? তুমি কিছু করেছ? তুমি তো কিছু করনি আরু। তুমি ঠিক নিষ্পাপ, মায়াবী উজ্জ্বলতা ঘিরা আরিয়া। আমি তোমার ক্ষতি কখনোই চাইব না, তবে জোর করব না আসতে। বিশ্বাস না করলে আসতে হবে না আমার সাথে।
নাবিলের কথাগুলো আরিয়ার বুঝতে অসুবিধা হয়নি। কথাগুলো আরিয়ার পছন্দ হয়েছে।
তবে কি বিশ্বাস করে নিব? আর তাছাড়া কোনো উপায় দেখছি না আপাতত। আজকের জন্য যাই, পরে না হয় কিছু হলে ওখান থেকে অন্য কোথাও যাওয়া যাবে। না হলে এখনই রাত্রি যে কোথায় যাব, না হলে এখনই এই রাত্রিবেলা কোথায় যাব?
নাবিল আরিয়ার উত্তর না পেলে আবার পেছনে হাঁটা ধরতে আরিয়া বলল,
ভাইয়া, আমি যাব আপনার সাথে।
নাবিল আরিয়ার দিকে না ফিরে ওভাবেই টেবিল একটু হেসে পিটপিট করে বলল,
আফরান চৌধুরী, তুই এবার কি করবি ভাই জানিস? আফসোস হচ্ছে তোর জন্য। আজকের এই দিনটার জন্যই অপেক্ষায় ছিলাম। এত কিছু করেছি কি শুধু শুধু? সেদিনের জবাব তুই পাবি। আর আমার মায়াবতীকে শাস্তি দেওয়ার সেটা তো পরে দেখে নেব মাফিয়া।
আরিয়া আবারও ডাকলো।
ভাইয়া কি হলো? আমি যাব তো, সত্যি বলছি। শুধু আমাকে ওই সাইকো লোকটার কাছ থেকে দূরে রাখবেন বলুন। অমন বিষাদময় ভালোবাসা আমার চাই না।
সামনে ফিরে আগের অবস্থায় চেহারা স্বাভাবিক করে বলল,
একদম চিন্তা করো না তুমি, তোমাকে প্রোটেক্ট করার সব দায়িত্ব আমার।
এদিকে আফরান গাড়ি নিয়ে বের হয়ে যায়। যেখানে যেখানে খোঁজা সম্ভব সব জায়গায় খোঁজা শেষ অলরেডি। রাত প্রায় শেষের দিকে, এমন কোনো জায়গা বাকি রাখেনি এই আশেপাশের সব জায়গাগুলোতে খুঁজে বেরিয়েছে পাগলের মতো ছন্নছাড়া হয়ে, কিন্তু কোনো লাভ হলো না। আফরানের চেহারায় ভীষণ গাম্ভীর্যতা, এই বুঝি সব উগলে ধ্বংস করে দিবে।
এটা কি আসলে রাগ নাকি কাউকে হারানোর ভয় চেপে আছে ভেতরে? চেহারা দেখে বোঝার কোনো উপায় নেই। যখন কিছু করতে পারল না, ভেতরে সবটা রাগ গাড়ির দরজার গ্লাসের উপর নিজের মুষ্টিবদ্ধ হাতটা ঘুষি মারে। কতটুকু জোরে আঘাত করলে মাইক্রোবাসের গ্লাস ফেটে যায় সেটা শক্তি নির্ধারণ করা বোধহয় সম্ভবই নয়। হাত থেকে গাঢ় রক্ত টপকে নিচে পড়ছে। আফরানের মুখে কোনো ব্যথার ছাপ নেই, যেটা আছে শুধু মাত্র সব কিছু খণ্ড বিখণ্ড করে দেওয়ার প্রয়াস। আয়াস জাফর সব জায়গায় গিয়ে দেখছে কিন্তু কোথাও নেই। আয়াস সব শেষে খলিল সাহেবকে এই পর্যন্ত শত ফোন দিয়েও দেওয়া হয়ে গেছে, কিন্তু ওদেরও ফোন রিংও হচ্ছে না। তাই আরিয়ার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হতে সামিরা বলে উঠল।
আমার মনে হয় আরিয়া বাড়িতেও নেই, পাবে না খুঁজে। ও যদি সত্যি ভাইয়ার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তবে বাড়ি যাবে না, আমি নিশ্চিত।
আয়াস রক্তবর্ণ হয়ে সামিরার সামনে গিয়ে বাহু চেপে ধরে পড়ল।
সব কিছু তোর জন্য হয়েছে। তখন যদি বলতি আমরা তখন খোঁজ করলেও অবশ্যই পেয়ে যেতাম। আরিয়া যদি কিছু হয় ছাড়বো না তোকে, দেখে নিস। কতটুকু চিনিস আমায়?
আহ, লাগছে তো, ছাড়ুন। আমি কি করেছি? আমি তো নিজেও চাচ্ছিলাম যেন না যায়।
তাহলে আমাদেরকে কেন বললি না? তুই ইচ্ছে করে সহযোগিতা করেছিস, এখন আবার দরদ উঠলে উঠছে কেন? ও একজন মেয়ে মানুষ হয়ে অচেনা সব জায়গাতে কিভাবে থাকবে? বিপদ হতে কতক্ষণ? সব কিছু জেনে বুঝেই করেছিস তাই না?
আরও আমার বেস্ট ফ্রেন্ড হয়, কেন আর বিপদ চাইবো আমি? আপনি কি পাগল?
আয়াস সামিরাকে এক ধাক্কায় ফেলে দিয়ে পড়ল।
একদম কথা বলবে না, চোখের সামনে থেকে চলে যা।
সামিরার চোখে পানি ভাসে, চুপ করে রুম থেকে বেরিয়ে যায়। গত 3 দিন ধরে আফরানের কোনো খোঁজ খবর নেই। বাড়ি আসা তো দূর, অফিস পর্যন্ত যায়নি আফরান। কোথায় গিয়েছে সেটা খোঁজ নেওয়ার জন্য আয়াস আফরানের অফিস অবধি গিয়েছিল, কিন্তু সব কর্মকর্তার মুখে একটাই কথা, স্যার 3 দিন ধরে আসেনি অফিসে। তানভীরের কথা পর্যন্ত জিজ্ঞেস করেছিল আয়াস, কিন্তু কারো কিছু জানা নেই। আয়াস ভেবেছিল আফরান হয়তো যেভাবেই হোক খুঁজে বের করবে আরিয়াকে, কিন্তু এখন তো দেখছে আফরান নিজেই নিখোঁজ হয়ে বসে আছে।
সেদিন দেশে গিয়ে চাচা চাচি কাউকেই পেলাম না। আচ্ছা, কেউ ইচ্ছে করে গুম করে দেয়নি তো সবাইকে একসাথে?
কথাটা ভাবতেই শরীর শিউরে ওঠে। গল্পের নতুন মোড়। প্রায় 3 বছর পর আজ আফরান দেশে ফিরেছে। শরীরের গঠনাকৃতি আগের থেকে কিছুটা পরিবর্তন হয়েছে। বয়সের ছাপটা বোধহয় এই লোকটার চেঞ্জই হবার নয়। সেই 25-26 বছরের টকবগে যুবকই মনে হচ্ছে এখনো। দেশের বাইরে থেকে কোম্পানি চালিয়ে গেছে, দেশে ফেরার প্রয়োজনও মনে করেনি। একটি বারের জন্য খবর নেয়নি কারো। অবশ্য আয়াস খোঁজ নিয়ে শেষে জেনেছিল আফরান জাপানে আছে, কিন্তু কখনো ফোন করে জিজ্ঞেস করার সাহস পায়নি। তার বুঝতে বাকি নেই আফরানের না ফেরার কারণ। আফরান হয়তো আজকেও দেশে ফিরতো না, কিন্তু তার কোম্পানির সাথে পাল্লা দিয়ে নাকি এসকে কোম্পানি দাঁড়িয়েছে। আবারও তার কোম্পানির পাশের জমিটাতেই নাকি নতুন বিল্ডিং বানিয়েছে। এসকের গ্রুপ খোলার ট্রাই করছে। কথাটা একদম তার পছন্দ হয়নি, তাই তো এসে জরুরি মিটিং করতে এসেছে। অবশ্য সেটাও ল্যাপটপে ভিডিও কলই করতে চেয়েছিল, কিন্তু এসকে সিও নাকি এমন মিটিং করবে না বলেই ডিরেক্ট রিজেক্ট করে দিয়েছে। আফরান গাড়ি থেকে নামতে কতগুলো মেয়ে ফোন নিয়ে ছবি তোলার জন্য কাছে আসার চেষ্টা করে যাচ্ছে। অবশ্য আফরানের চারিদিকে কমপক্ষে 10 থেকে 12 জন বডিগার্ড এসব সামনে নিচ্ছে। একটা মেয়ে চিৎকার করে বলছে।
Sir, I'm your big fan. You are a great businessman and you are so hot.
কথাটা কানে আসতেই আফরান বিরক্তি নিয়ে চোখ থেকে সানগ্লাসটা খুলে তানভীরের কাছে ছুঁড়ে মেরে কিছু ইশারা করে। তানভীর বাকি বডিগার্ডদেরকে ইশারা করে দেয়। সাথে সাথে বডিগার্ডগুলো আরও সচেতন ভাবে সকল ফ্যান্সদেরকে সামনে যেতে যেতে সাইড করে আফরানের জন্য শর্ট রাস্তা বানিয়ে দেয়। আফরান সোজা হেঁটে প্রথমে হল রুমে যেতে সবাই দাঁড়িয়ে আফরানকে যে যার জায়গা থেকে মাথা নুইয়ে ওয়েলকাম জানায়। আফরান কারো দিকে না তাকিয়ে সোজা নিজের রুমে গিয়ে প্রথমে উপরের ফাইলটা হাতে নেয়, তারপর পেপারগুলো একটু উল্টে দেখে নেয়। হাতের ঘড়িতে তাকে সময়টা বড় করে নেয়। এখনো সকাল 10টাই বাজে, ঠিক বিকেল 3টায় মিটিং বসবে। ফাইলটা হাত থেকে রাখতে তানভীর এসে বলে,
সরি স্যার, একটু লেট হলো।
I want all the information about this SK group.
Sir, আসলে আপনি হয়তো ভুলে গেছেন, এতগুলো বছরে সেদিন আপনি চলে যাওয়ার পর আগের সব শত্রুগুলোর কিছুই করেননি। এটা সেই কাজী শবনম যাদের ভাইদের আপনি মেরেছিলেন ভাবির জন্য।
কথাটা মুখেই রয়ে গেল। আফরান হাতের কাছে কলমটা নিয়ে ক্যাপটা খুলেই তানভীরের কাঁধে বসিয়ে দিয়ে বলল,
কেমন লাগছে?
তানভীরের মুখের ওপর দু হাত দিয়ে চেপে ধরে চোখ বন্ধ করে নেয়।
স্যার, ভুল হয়ে গেছে, নেক্সট টাইম আর বলবো না।
ভুল? ও গড, লাস্ট ওয়ার্নিং ভেবে নে এটাই।
তানভীর কাতর গলায় বলল,
জি স্যার, লাস্টবারের মতো মনে রাখবো।
আফরান বাঁকা হেসে কলমটা কাঁধ থেকে তুলে আবার জায়গায় রেখে দিল। তানভীর আঘাতপ্রাপ্ত জায়গা হাত রাখে। আফরান পকেটে হাত গুজিয়ে মুখে ডোন্ট কেয়ার ভাব নিয়ে হাঁটতে হাঁটতে চলে যায়। তানভীর এখন মাত্র আ আ বলে শব্দ করে জায়গাটা দেখার চেষ্টা করে নিজে নিজেই বলল।
নিজে হাজারবার ভাবির সম্পর্কে ইমেল চেক করবে সেটা কিছু না, কেউ নামটা নিলেই বেশ। ওহ, তাই বলে কলম দিয়ে কাউকে এমনভাবে আঘাত করা যায়? আজ ফার্স্ট টাইম দেখলাম।
সামিরা এখন ভার্সিটিতে পড়ে, একই ডিপার্টমেন্টে প্রেমাও অ্যাডমিশন নিয়েছিল। সামিরা এই শেষে দুটো বছর নিজের বাড়িতেই কাটিয়েছে। সবারই জানাজানি হয়ে গিয়েছে বিয়ের বিষয়টা। অবশ্য জাফর সাহেব অনেক বলেছে আয়াসকে, বলে বুঝিয়ে সব কিছু ঠিক করে নেবে, কিন্তু সামিরা বলে
জোর করে বাবা আর যাই হোক সংসার হয় না।
ডিভোর্স পেপার রেডি করেছে, কিন্তু আজমল সাহেব আর জাফর সাহেব বুঝিয়ে বলছে। কথাগুলো যে আয়াসের অজানা ঠিক এমনও নয়, সবকিছু আয়াসের জানা আছে। কিন্তু কথা হলো প্রেমাকে নিয়ে। তন্ময় বিয়ের প্রতিশ্রুতি দিয়েও কলেজ শেষে বিয়ের দিন সে আসেনি। অনেক হাজার বার কল করেছিল প্রেমা, কিন্তু সেই নাম্বার সুইচ অফ ছিল। তবে কেন সে তার ফ্যামিলি নিয়ে এসে বিয়ের ডেট ফিক্সড করেছিল? মান সম্মানের দোটানায় পড়ে সেই রাতে সামিরা সাদেকের কাছে বিনিময় করে হাত জোর করে বলেছিল বিয়েটা করে নিতে। বারবার রিকোয়েস্ট করতে সাদেকও ফেলতে পারেনি। তাছাড়া সেও পরিস্থিতি বুঝেছিল, একটা মেয়ের বিয়ের দিন বর না আসার কলঙ্কটা যে মেয়েটার জীবনটাকে নরক বানিয়ে দিবে, সেটা ভেবে বাধ্য হয়ে প্রেমাকে বিয়েটা করেছিল। অবশ্য এই বিয়েতে না আসাটাই মনে হয় তার উচিত ছিল, কিন্তু প্রেমা ভাই হিসেবে অনেকবার রিকোয়েস্ট করেছিল সামিরার সাথে আসতে, তাই তো এসেছিল। বিয়ের পর বাড়িতে গেলে অবশ্যই প্রেমাকে দেখে প্রথমে সাদেকের মা মঞ্জুরা বেগম অবাক হয়, কিন্তু যখন সবটা জানে তখন তিনি প্রেমাকে মেয়ের মতো গ্রহণ করে নেয়। দেখতে তো খারাপ নয়, মিষ্টি একটা চঞ্চল মেয়ে, হাতে হাতে সাহায্য করতে ভোর সকালে উঠে পড়ে, কিন্তু এখনো সাদেকের সাথে চোখ তুলে একটা কথাও বলেনি। একসাথে শোয়া তো দূরের কথা, এক রুমে অবধি যায়নি। ব্যাপারগুলো মঞ্জুরা বেগম দেখলো, কিছু বলেন না, কারণ হঠাৎ পরিস্থিতি কেউ মানিয়ে নিতে পারবে না, এটাই স্বাভাবিক। কিন্তু বিয়ের পর প্রায় কিছুদিন গত হওয়ার পর প্রেমা একটু আশঙ্কা নিয়েই প্রায় সাদেকের কাছে ভীত হয়ে গিয়ে জানায় সে পড়াশোনা শেষ করতে চায়, কিন্তু অনুমতি না দিলেও সমস্যা নিয়ে পড়বে না। সাদেক প্রেমার দিকে না তাকিয়ে উত্তর দেয়।
ঠিক আছে, আগামী মাস থেকে আগের মতো পড়াটা চালিও। কিন্তু আমি শহরে থাকবো না, আবার দেশে কাজ আছে। যদি চাও নিজের বাড়িতেও থাকতে পারো, অথবা হোস্টেলে।
প্রেমা ভাবতেও পারেনি সেদিন সাদেক এতটা স্বাভাবিক ব্যবহার করবে। প্রেমা জানায়,
হোস্টেলেই থাকবো, বাড়িতে থাকার মতো মুখটুকু রাখিনি।
একটু বেশিই বুঝি।
প্রেমা কোনো উত্তর করেনি সেদিন, কিন্তু এখন সে হোস্টেলেই থাকে। প্রয়োজন মোতাবেক সাদেক প্রতি মাসে আসে, সব কিছু দিয়ে যায়। আর দরকার পড়লে প্রেমা মাঝে মাঝে বাড়িতেও যায়। অবশ্য সাজেদা বেগম অনেক বলেছেন থাকার জন্য, কিন্তু প্রেমা থাকে না। কোন মুখে থাকবে? মায়ের মুখে যেন যে চুনকালি মেখে দিয়েছিল 2 বছর আগে। বড় চাচা তো টাকা পাঠিয়েছে, বড় চাচা তো টাকা পাঠিয়ে দেয়, মায়ের বেশ ভালোই চলে, সেই গিয়ে ঝামেলা বাড়ানোর দরকার নেই। এই মুহূর্তে সামিরা আর প্রেমা ক্যাম্পাসে বসে আড্ডা দিচ্ছে। তাদের মাঝে প্রায় সময় আরুকে নিয়ে আলোচনা হয়, কিন্তু যাকে হারিয়েছে সে কি ফিরবে? আদৌ বেঁচে আছে তো আরু? কারো জানা নেই। তারা ধরে নিয়েছে তিন বান্ধবীর এক বান্ধবীর কপালও ভালো নয়, নয়তো কালো ছায়ার আভাস হতো না, এমন মরুময় জীবন কাটাতো না, কাটাতেই হতো না। একে অপরের জীবনের সঙ্গে ঘটে যাওয়া প্রতিটি মুহূর্ত আবেগপ্রবণ হয়ে প্রকাশ করে।
আর যদি থাকতো হয়তো মুহূর্তগুলো আনন্দময় হতো, তাই না?
ঠিক বলেছিস। আচ্ছা, আরুর মা বাবা এখন আসে এখানে?
আসে খোঁজ নিতে। পুলিশরা তো জানিয়ে দিয়েছে এই কেস ডিসমিস করতে, কিন্তু আরুর মা বাবা তো আমার বাবার ওনার বাবার সাহায্যে কেসটাকে দাঁড়িয়ে রেখেছে। উপর থেকে এখনও কেসটা চলমান রাখার ডিসিশন জানিয়েছে। আরও এখনও কোনো খোঁজ মেলেনি।
আচ্ছা আপু, আবার নিজেকে।
এটুকু বলতে ক্যাম্পাসের মাঝে বড় বড় তিনটা ব্র্যান্ডের গাড়ি এসে থামে। গাড়ির শব্দ শুনেই সামিরা পেছন ফিরে তাকায়। পেছনের দুটো গাড়ি থেকে মোটা ছোট কয়েকজন লোক নামে। সামনের গাড়িটার কাছে এসে দরজা খুলে দিয়ে আবারও পাশে দাঁড়ায়। স্ট্রং হয়ে সামিরা প্রেমা গোল গোল চোখ করে তাকিয়ে আছে।
আচ্ছা, কোনো সেলিব্রিটি এসেছে নাকি কোনো রাষ্ট্রীয় কোনো লোক এসেছে? আগেও এমন এসেছে সারা দেশ বাস দিতে, কিন্তু এমন ব্র্যান্ডের গাড়িতে নয়, নর্মাল কয়েকটা মাইক্রোবাস শুধু।
আচ্ছা, এই সামনের গাড়িটার নাম কি রে?
আমিও তো জানি না কে এসেছে হঠাৎ আবার। শুধু পড়ালেখা নিয়ে মনে হয় এদের ঘাটাঘাটি না করলে হয় না, যত সব।
গাড়ি থেকে নেমে আসে একটা মেয়ে, গায়ে সাদা রঙের কোট পরা, পরনে কোটের সাথে মিলে প্যান্ট, পায়ে ধূসর রঙের চোখে ঝিলিক মারার মতো হিলস পরা, কিন্তু টাই নেই, মুখে মাস্ক পরা, চোখে চশমাটা মনে হয় পাওয়ারি চশমা হবে দেখে বোঝা যাচ্ছে। চুলগুলো এতটাই বড় নয়, কোমর থেকে একটু ওপরে ছেড়ে দেওয়া, আবার কিছু চুল কপালে ঘিরে, আবার কিছু সামনের দিকেও ফেলেছে। সামিরা প্রেমা এক দফা ক্রাশ খায়, নিচ থেকে মাথা অবধি দেখে হাঁ হয়ে তাকিয়ে আছে। মেয়ে হয়েও মেয়ের উপর ক্রাশ কিভাবে খায়? নিশ্চয়ই মাত্রা অতিরিক্ত চোখে পড়ার মতো ফ্যাশন স্টাইল। গায়ের রং ফর্সা মধ্যে হলদে টাইপ মনে হচ্ছে। নিশ্চয় সবসময় স্কিন কেয়ার করে, বডি ফিগার একদম স্মুথ, নিশ্চিত মেয়েটা এক্সারসাইজও করে সবসময়।
কি রে, কি দেখছিস? আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস নাকি?
সবটা মাথার ওপর দিয়ে যাচ্ছে। মেয়েটা কি জাপানি নাকি এশিয়ান?
সে যাই হোক, কিন্তু এখানে কেন? এখন তো অ্যাডমিশন চলছে না।
চল একটু দেখি আগে।
বলে দাঁড়ালো দুজন, একজন মাথার উপর ছাতা ধরে আছে, আরো তিনজন পেছনে মেয়েটার সাথে হাঁটছে। ক্ষণিকের সময়ের মধ্যে ছাত্রছাত্রীদের মাঝে কানাঘুষা শুরু হয়। কিছু ছেলে তো দৌড়ে এসে ছবি তোলা শুরু করে দেয়, বরাবর জিজ্ঞেস করে যাচ্ছে।
Are you new student in our varsity?
দুটো গার্ড সামনে এসে ছেলেদের সরিয়ে দিতে দিতে বলল, দুটো গার্ড সামনে এসে ছেলেদের সরিয়ে দিতে লাগলো। তারই মাঝে ভার্সিটির দায়িত্বশীল ওয়াহিদ স্যার এসে ছাত্রদেরকে বলতে লাগলো।
প্রেস্টিজ নষ্ট করো না, এখান থেকে যাও।
স্যারের ধমকে সবাই সাইড হয়ে চুপ করে দাঁড়িয়ে রইল, কিন্তু ছবি তোলা শেষে যেন হচ্ছে না এদের।
Come on ma'am.
একজন গার্ড বলল। ওয়াহিদ
ম্যাম বলে দিয়েছে যেন ভার্সিটির স্যার অ্যান্ড ম্যামরা নাম ধরেই ডাকে।
মুখে হাসি রেখে বলল।
আসো ভেতরে, তোমার জন্যই অপেক্ষায় ছিলাম শ্রাবণী। আগে থেকে কল দিয়ে বললে তো কিছু আয়োজন করতে পারতাম, হঠাৎ করেই বললে আসতেছো।
শ্রাবণী ডান হাতটা পাশের বডিগার্ডের দিকে বাড়িয়ে দিল, কিছু কাগজপত্র তুলে দেয়। শ্রাবণী একবার পেপারগুলো দেখে নিয়ে ওয়াহিদ স্যারের হাতে তুলে দেয়।
ভিতরে এসো না, কখন থেকে এখানেই দাঁড়িয়ে আছো।
শ্রাবণী চুপ করে দাঁড়িয়ে থাকে। একজন গার্ড বলল।
ম্যাম ভেতরে যাবেন না, এগুলো একবার দেখে নিন, লেট হচ্ছে।
ওয়াহিদ স্যার দ্রুত তা নিয়ে পেপারগুলো তেজে চোখ রেখে বলল।
সত্যি তুমি এবার ফাইনাল এক্সামে অ্যাটেন্ড করবে?
শ্রাবণী এখানে এসে প্রথম মুখ খুল
ইয়েস।
বলেই হাত ঘড়িটার দিকে তাকালো। ওয়াহিদ কিছু বলতে যাবে তার আগে একজন গার্ড বলল।
ম্যামের সময় হয়ে গিয়েছে, যেতে হবে।
শ্রাবণী চুপ করে ওয়াহিদকে পেছনে ফেলে গাড়ির দিকে যাওয়া হলো, কিন্তু চোখ আটকায় একটু দূরে সবার পেছনে দাঁড়িয়ে থাকা প্রেমা সামিরা দিকে। সেকেন্ড কয়েক এভাবে তাকিয়ে থেকে পরের মুহূর্তে চশমাটা খুলে হাতে নিয়ে আরেক মুহূর্ত তাকিয়ে দেখে নেয় সামিরার প্রেমার চোখও সেদিকেই আছে। চোখাচোখি হচ্ছে চোখ, কোনো প্রতিক্রিয়া নেই কারো। শ্রাবণী হঠাৎ করে আবার মাস্কের ওপর চশমাটা পরে নিয়ে গাড়িতে পা বাড়ায়। গাড়ি স্টার্ট দিতে শ্রাবণী গ্লাসটা খুলে দিয়ে আবারও চোখ রাখে সেদিকে। কত কথা লুকিয়ে আছে দৃষ্টিতে অজানা, কত অতীত রয়ে গেছে 3 বছরের ব্যবধানে।
ইয়েস। কখনো কি আবার আগের মতো দিনগুলো ফিরে আসবে না? হয়তো আসবে না। অতীত ভুলতে গিয়েই তো নিজেকে এতটা পরিবর্তন করতে হলো। একটু ভুলের জন্য আবারও সে ফিরে যেতে চায় না আগের জগতে, যেখানে নিজের ভালোবাসার মানুষটির হাতেই রেপ হতে হয়েছে। কালো রাতটার কথা কি আদৌ ভোলা যায়? মা বাবার সবকিছু উৎসর্গ করে দিয়েছি কি আবারও আগের অবস্থায় যাওয়ার জন্য? সেটা আবারও দ্বিতীয়বার কখনো হবার নয়। তারপর
হাতের পেপারগুলো দেখেই মাথাটা যেন উগলে উঠেছে বলে
হোয়াট দ্য ননসেন্স, এসব কি? আমাকে আগে কেন জানানো হয়নি?
হাতের পেপারগুলো সামনে লোকটার দিকে ছুঁড়ে মারল শ্রাবণী। শ্রাবণীর সামনের লোকটা মাথা নিচু করে বলল,
সরি ম্যাম, বড় ম্যামের পক্ষ থেকে জানানো নিষিদ্ধ ছিল।
শ্রাবণীর রাগে কিরমির করতে করতে বলল। পেছন থেকে শ্রাবণীর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মায়া বলল,
ম্যাম, বড় ম্যামের সাথে কথা বলে দেখুন, আমারও মনে হচ্ছে উনি নিষেধ করেছেন।
সবগুলো অর্ধ গর্ধবকে চাকরিতে কে রেখেছে?
শ্রাবণীর মাথার ক্যাপটা খুলে ছুঁড়ে মারে সামনের দিকে। শরীর কাঁপছে রাগের তাড়নায়। এমন সময় কেউ দরজা নক করে ভেতরে আসলো। শ্রাবণীর দৃষ্টি সেদিকে ফিরল। নাবিল একটা টি শার্ট পরে উপরে শার্টের বোতাম ছেড়ে দিয়ে প্যান্টের পকেটে হাত রেখে আস্তে আস্তে বলল,
কিছু হয়েছে?
নাবিলকে দেখে সবাই রুম থেকে চুপচাপ বের হয়ে যায় মায়া সহ। নাবিল কাচের জানলাটার পর্দার টেনে দিয়ে দরজা লক করে, দরজাটাও লক করে সেটার ওপর দিয়েও পর্দা টেনে দিয়ে শ্রাবণীর সামনে এসে বলল,
দেখে মনে হচ্ছে রেগে আছো, কি হয়েছে? Any problem?
শ্রাবণীর এই মুহূর্তে শান্তভাবে কথা বলতে ইচ্ছে করছে না।
আমাকে জিজ্ঞেস করছেন কি হয়েছে? আপনিও কেন আমাকে জানাননি? Why? Answer me.
কিসের কথা বলছো ঠিক বুঝলাম না। তার আগে শান্ত হও।